ওরাই মানুষ, ওরাই দেবতা, গাহি তাহাদের গান, তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। কবি নজরুল যে যে কবিতাটি রেখেছিলেন যে আসলে এরা দিনরাত কাজ করে আমাদের ঘর পাকা হয়, আমরা থাকি অট্টালিকায় পড়ে, ওরা কত কষ্ট পায় রোদ রোদ বৃষ্টি ঝরে। এই যে দেখেন মেশিনের মতো মেশিনের মতো আমার ভাইয়েরা কাজ করতেছে। তো আসলে ভাইদের কাজে ডিস্টার্ব করাটা ভাইরা কিভাবে নেবে, তো আমার কাছে মনে হলো যে তাদের পরিশ্রমটাকে এই দেশবাসীর কাছে তুলে ধরা, দেশের কাছে তুলে ধরা এবং এরা যে কত পরিশ্রম করে এটা আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা আমরা আছি বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার এই গ্রামের নাম কি ভাইয়া? হ্যাঁ, গনিয়াটি, গনিয়াটি, গনিয়াটি। আচ্ছা যাই হোক, গনিয়াটি। তো আমরা একটু ডিস্টার্ব করে যাই। কি নাম ভাইয়া, কি নাম?
মামুন, সাতক্ষীরা, বাগাল ইসলামপুর।
মামুন। কোথায় বাড়ি, কোথায়? সাতক্ষীরা। কোন জায়গায়? ইসলামপুর, সাতক্ষীরা ইসলামপুর। দেখেন খুলনা সাতক্ষীরা বাগেরহাটের যে যে বাগের সাতক্ষীরা, যাদের প্রচন্ড সাহস, সে কাজ করছে। বাইরের বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্যামনগর থানা,
শ্যামনগর। এই যে সাতক্ষীরা শ্যামনগর, বাংলাদেশের একেবারে প্রথম যেখান থেকে শুরু হয়েছে উপজেলা, ঠিক না?
সাতক্ষীরা শ্যামনগর।
ঠিক আছে। এই যে কাজ করতেছে, আসলে কাজ চমৎকার ভাবে তারা কিন্তু মেশিনের মতো। দেখেন আমার আমার এই কথার জন্য তাদের কাজ অনেকটা পিছনে পড়ে গেছে। তো যাই হোক দর্শক দেখেন দেখেন যে কত ভারী কোথায় সেই সাতক্ষীরা শ্যামনগর, ওখান থেকে তারা কিন্তু এখানে চলে আসে। এখানে আমার আরো তিনটা ভাই আছে, যে তিনটা ভাইয়ের সাথে একটু একটু কথা বলে শেষ করে দেবো। আমার এই লক্ষ্মী ভাইটা আমার পরিশ্রম করতেছে। কি নাম ভাইয়ের?
মনিরুল।
বাড়ি কোথায় আমার মনিরুল ভাইয়ের?
Satkhira Kukrali ball field.
কুকুরির সাতক্ষীরা কুকুরিল বল ফিল, কুকুরাইল বল ফিল, কুকুরাইল বল ফিল।
Kukrali ball field.
আচ্ছা আচ্ছা, কাজ করতেছে আমার ভাই। আরেকটা মানে এটা মনে হয় যে যে এলাকা থেকে আসে সবাই একসাথে আসে, ঠিক না? একটা টিম করে আসে। তার দুইটা ভাই আছে, শেষ করে দিচ্ছি। আমার এই ভাইটার, লক্ষ্মী ভাইটার নাম কি?
Jinnah.
Jinnah. Jinnah, Mohammad Ali জিন্না।
হ্যাঁ, সাতক্ষীরা।
বাড়ি কোথায়? সব সাতক্ষীরা, সাতক্ষীরা। আরেকজন আছে, এই সে লিখতে দিতেছে। কি নাম দাদা ভাইয়ের?
আমার নাম শাহিন ইসলাম বাবু, বাড়ি খুলনা ডিস্ট্রিক্ট, সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা সদর থানা, বাকাল ইসলামপুর থানা।
বাড়ি সদর, বাকালিয়া ইসলামপুর।
হ্যাঁ।
তো এই জন্য সবাইকে এই শ্রমজীবী মানুষকে সম্মান করেন। এরাই মানুষ, আবারই বলে দেই, এরাই মানুষ, এরাই দেবতা, গাহি তাদের গান, তাদের ব্যতীত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। শ্রমজীবী মানুষের ঘৃণা করি, ওরা কারা কোরআন বাইবেল চুম্বিছে মরি মরি, অমুক হইতে তাও নাও জোর করে কারি, যারা আনিল গ্রন্থ কিতাব সে মানুষের মেরে পুজিছে গ্রন্থ যত সব বন্ডের দল। আমি শ্রমজীবী মানুষের গান গাই। পৃথিবী দুই ভাগে বিভক্ত, শোষক এবং শোষিত। আমি শোষিতের পক্ষে, আমি শোষিতের পক্ষে, আমি বঞ্চিতদের পক্ষে, আমি অসহায়দের পক্ষে, আমি এই যারা লুটেরা শিক্ষিত লুটেরাদের পক্ষে নয়, যে অশিক্ষিত এই শ্রমজীবী মানুষের পক্ষে। যে সুনামগঞ্জের দোয়ারা বাজারের এই ইটের ভাটা, গনিয়াডির এই ইটের ভাটা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।